মনে করেন আপনি একটা বাচ্চা পয়দা করলেন এই উদ্দেশ্যে যে সে আপনারে দেখাশোনা করতে পারবে, আপনার হেল্প করতে পারবে, আপনার বিপদের সময় আপনাকে সাপোর্ট দিতে পারবে। এরপর একদিন দুই দিন পরে আপনি বলতেছেন যে ভাই, এটা আমি কি বাচ্চা পয়দা করলাম, এটা তো নিজেই বিছানা থেকে উঠতে পারে না, এটা তো নিজেই নিজের সাপোর্ট দিতে পারে না, নিজেই দাঁড়াইতে পারে না, বিছানা ভাসায় ফেলে সারাদিন, এটারে আবার ডায়াপার চেঞ্জ করতে হয়, এই বাচ্চা আমারে কেমনে সাপোর্ট দিবে, এটা দিয়ে তো এটা এই আমি কি এই বাচ্চা চেয়েছিলাম, এভাবে আপনি বলতেছেন। এখন দেখেন ভাই, বাংলাদেশ জিনিসটা যেটা তৈরি হয়েছে হুট করে একটা স্বাধীনতা আমরা পেয়ে গেছি বলতে গেলে, যদিও বা হাজার হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতাটা আমরা পাইছি, এই বাংলাদেশটা কিন্তু এখন একটা ছোট্ট বাচ্চা। এখন এই বাচ্চার কাছ থেকে যদি আপনি সাপোর্ট চান এই মুহূর্তে, এই সাপোর্ট কিন্তু সে আপনাকে দিতে পারবে না। আমাদের এই মুহূর্তে একটা কার্যকর সরকার নাই, আমাদের এই মুহূর্তে একটা আইন শৃঙ্খলা বাহিনী নাই, আমাদের এই মুহূর্তে একটা কার্যকর কোনো প্রতিষ্ঠান নাই। সব প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরে একদম টুকরা টুকরা করে দিয়ে গেছে, ভিতর থেকে ফাঁকা করে দিয়ে গেছে, প্রত্যেকটা দুর্নীতিবাজে ভরা। এই জিনিসগুলো আমাদেরকে এখন সমাধান করতে হবে। এখনই যদি আমরা এই রাষ্ট্রের কাছ থেকে সাপোর্ট চাই, আমরা কিন্তু সেই সাপোর্ট পাবো না। এখন আমাদেরকেই সেই সাপোর্টটা হইতে হবে, আপনাদেরকে এই বাচ্চাটাকে বড় করতে হবে, দিনে দিনে আমাদের সাপোর্ট দিয়ে দিয়ে খাওয়ায় খাওয়ায় বাচ্চাটাকে বড় করতে হবে। এরপরে আমরা 5 বছর 10 বছর পরে কিন্তু এটার কাছ থেকে এই সাপোর্টটা পাবো। তো এই বিষয়ে খালেদ মহিউদ্দিন সাহেবের একটা ভিডিও দেখতেছিলাম, খুবই সুন্দর কথা বলছে একটা, যে আমাদের এতদিন পর্যন্ত চিন্তাভাবনাটা ছিল আমাদের হাত পাতার চিন্তাভাবনা, আমাদের হাতটাকে আমরা সবসময় চিত করে রাখতাম, উপর দিক করে রাখতাম, আমরা কি পাবো, কি নিব, কি খাবো, এই চিন্তায় থাকতাম সবসময় আমরা, এই রাষ্ট্র আমাকে কি দিচ্ছে। এখন আমাদের সময় আসছে এই হাতটাকে একটু উপর করার। আমাদের এখন একটু চিন্তা করতে হবে যে এই দেশটাকে আমি কি দিতে পারবো, এই সমাজটাকে আমি কি দিতে পারবো, আমার কি করার আছে। এটা যদি আমরা দিই, আমাদের নিজ দায়িত্বে যদি এই কাজটা আমরা করি, খুব বেশি দিন সময় লাগবে না। আমাদের যে পরিমাণ রিসোর্স আছে, আমাদের যে পরিমাণ তরুণ প্রজন্ম আছে, এরা যদি সামান্য একটু সাপোর্ট দেয় এই দেশটাকে, তাহলে 2-3টা বছর, 4-5টা বছরের মধ্যে আমরা এই দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে যাইতে পারবো যখন আমাদেরকে আর এই হাত পাতার খেলা করতে হবে না। তখন এমনিতেই আমাদের কাছে আমাদের যা যা দরকার, আমাদের প্রত্যেকটা মৌলিক অধিকার আমাদের কাছে চলে আসবে। এখন শুধু আমাদেরকে একটু এই দেশের জন্য কিছু দিতে হবে, কিছু করতে হবে। প্রত্যেকটা মানুষ আমরা যে জিনিসটা করি, আমরা যে কাজটা করি, সেই কাজটাতে প্রত্যেকটা মানুষ জাস্ট টোটালি অনেস্ট হয়ে কাজ করে যাইতে হবে এবং আমাদের লক্ষ্যটা থাকতে হবে যাতে এই কাজটা আমার দেশের জন্য ভালো হয়। এতটুকু যদি আমরা করতে পারি, তাইলে ইনশাল্লাহ যে কয়েক বছরের মধ্যে আমরা আবার অসাধারণ একটা জায়গায় চলে যেতে পারবো।